আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালোই আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন লে হাভরে টার্মিনাল ক্রুজ, এটা হচ্ছে ক্রুজ টার্মিনাল লে হাভরে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লে হাভরেতে, যেটা হচ্ছে আপনার ফ্রান্সের একটা শহর। এ হচ্ছে বাইরের তার চিত্র। এখানে সমস্ত শাটেল বাস দাঁড়িয়ে, এখান থেকে সমস্ত স্টাফ বলুন, তারপর প্যাসেঞ্জার বলুন, সবাইকে এনে সমস্ত মানুষকে এখান থেকে নিয়ে যাওয়া হবে শহরে, যিনারা শোর সাইড করতে চান। আমি এই মুহূর্তে শিপের মধ্যেই আছি, পরে সময় হলে নিশ্চয়ই বাইরে যাব, আর বাইরে গেলে নিশ্চয়ই আপনাদেরকে বাইরের অংশটা দেখাবো কেমন কি। এখান থেকে দেখতে পাচ্ছেন শহরটি সত্যিই গোছানো, বেশ ভালো। এর আগে আমি যেহেতু গেছি, ঘুরে এসেছি, তখন video করা হয়নি, এবারে নিশ্চয়ই আপনাদেরকে video করে দেখাবো ইনশাআল্লাহ। যেমনটি বলেছিলাম বেরোলে নিশ্চয়ই দেখাবো, এই বেরোলাম। আর শিপ তো বহুবার দেখেছেন আপনারা, এই শিপ এখন এক্সিটের দিকে চলেছে। এখানকার টার্মিনাল, টার্মিনালের মধ্যে দিয়ে চলেছি, বেরোচ্ছি। এবারে বাইরে থেকে শাটেল নেবো। এই সমস্ত শাটেল এখানে ওয়েট করছে, এখান থেকে নেবো, তারপর মার্কেট
इतना फोड़ा लगा
সিটির দিকে চলেছি।
এই মুহূর্তে আছি আমি বাসের মধ্যে, তাহলে বাস থেকে শহরটা কিছু দেখা যায় যতক্ষণ না আমরা
वर्ल्ड टूर में मारता हूँ, वर्ल्ड टूर में।
ওয়ার্ল্ড ট্যুর
मुंबई मुंबई चेन्नई गया था।
গন্তব্যস্থলে পৌঁছাচ্ছি। তো বাসের মধ্যে থেকে দেখাবার চেষ্টা করছি আপনাদের শহরের
দেখুন বাইরের চিত্রটা বেশ ভালো।
কিছু অংশ, যেটা বাস থেকে আপনারা দেখতে পাবেন।
सामान मिलता
যেখানে আমি নিচে ওই দিকটা যাইনি এর আগে,
यहाँ छोड़ देगा क्या?
डाल देगा वो सबका भी डाल देगा।
তো এইবারে আমরা চলেছি অন্যদিকে, মানে নতুন গন্তব্যস্থলে।
और टकला का भरोसा नहीं है।
এর আগে আমি গিয়েছিলাম অন্য সাইডে গিয়েছিলাম, কিন্তু এবারটা হচ্ছে নতুন সাইড। দেখা যাক, আপনারাও দেখুন, আমিও দেখি। তবে দেখতে বেশ ভালোই লাগছে, বিল্ডিংগুলোর স্ট্রাকচার দেখছেন কত সুন্দর না, খুবই সুন্দরভাবে বানানো। আর প্রতিটা বিল্ডিং মানে একে অপরের সঙ্গে বিল্ডিং স্ট্রাকচার সত্যি অসাধারণ।
ये तो काफी दूर ले जा रहा है।
আর আমার তো বেশ ভালো লাগে ইউরোপিয়ান স্টাইল বাড়িগুলো। আমরা ইন্ডিয়ানরা শুধু ছাদ চাই, কেন ছাদ চাই, ছাদে কি মেলা হবে না হবে, এই ধরনের ব্যাপার।
है
তবে আমি সেই কালচারটাকেও বা সেই স্ট্রাকচারটাকে খারাপ বলছি না, তবে আমার মনে হয় এখানকার স্ট্রাকচারটা বেশি ভালো। হ্যাঁ, এই ধরনের ইচ্ছা আমার নিজেরও আছে, ভবিষ্যতে যদি পারি ইনশাল্লাহ আমি নিজেও নিজের জন্য এই ধরনের একটা বাড়ি বানাতে চাই। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন, মানে যতক্ষণ না গন্তব্যস্থলে পৌঁছাচ্ছি আপনারা রাস্তাঘাট বা এই বাজার আর শহর দেখতে থাকুন।
দেখছেন কত সুন্দর গোছানো জায়গা। অবশ্য এই জায়গায় আমরা আসিনি, মানে বাইরে বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু এতটা দূরে আসি নাই। তো আজকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তো সত্যিই বেশ ভালো জায়গা, গোছানো জায়গা। বিল্ডিং দেখছেন কত সুন্দর দেখতে।
फार्मेसी आ रहे
तो फार्मेसी तो पहले दिन भी थे, मैंने दवा लिए थे ना उसमें। এখন শাটল বাস থেকে নেমে পড়েছি। এ হচ্ছে তার বাইরের লোকেশনটা, দেখুন কত সুন্দর। দেখছেন চারপাশটা কতই না সুন্দর, কোনো নোংরা নেই, কিচ্ছু নেই, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন, ভাবতে অবাক লাগে যখন বাইরে বেরোই যে বাইরের দেশ কতটাই না সুন্দর, কতটাই না গোছানো। তবে আমরা কেন হতে পারি না? আমাদের কাছেও কি নেই, সমস্ত জিনিসই আছে। ইভেন বিদেশের চেয়ে বেশি জিনিস আছে আমাদের কাছে, তবুও আমরা যেন পিছিয়ে। তো কেন পিছিয়ে, সেই উত্তরটা আপনারা ভালোভাবে জানেন। দেখছেন কত সুন্দর ক্লাবস, ও হো হো। দেখুন, বাকি মার্কেটের দিকে এখনো যাইনি, মার্কেটে যখন যাবো নিশ্চয়ই মার্কেটের video করব। দেখছেন এই জিনিসটা কি সামনে আমি এখনো বুঝতে পারলাম না, কাছে গিয়ে দেখতে হবে যেটা কিসের, তারপর আপনাদেরকে জানাবো। এটা দেখুন, এখানে বহু মানুষের নাম লেখা আছে, অতগুলো পড়ে বা দেখানো সম্ভব না। আর এখানে কিছু এ করা আছে, দেখুন এখানে কিছু লেখা আছে যেটা আমি চেষ্টা করব আপনাদেরকে দেখাবার। দেখুন, homage à la memories des victimes civils tombas of course. এটা এখানকার ল্যাঙ্গুয়েজ লেখা রয়েছে, যেটা বলতে পারবো না, মানে এগুলো সমস্ত মানুষ হয়তো শহীদ হয়েছেন, সেই ধরনের কোনো কিছু। ঠিক আছে, এবারে সামনের দিকটাতে একটু এগিয়ে যাই, ওখানকার কিছু দেখাবার চেষ্টা করব। কিন্তু এখানে কিছু নেই, জাস্ট একটা বিচ। বাচ্চাগুলোকে দেখুন কত সুন্দর, সব সাইকেলিং করতে বেরিয়েছে ছোট ছোট বাচ্চারা, বেশ ভালো না? দেখুন, <laughs> ওয়াও, দেখুন ছোট ছোট বাচ্চাদের, মানে টিচাররা নিয়ে বেরিয়েছেন ঘুরতে। <laughs> সাইক্লিং করতে বেরিয়েছেন, ভালো, বেশ ভালো, তাই না? ওর নেই তো কি। দেখুন কত সুন্দর। এই মুহূর্তে আমি ঘুরছি এখানকার লোকাল মার্কেটে। তো local market automatically automatic sorry বলাটা ভুল, মানে অলমোস্ট এখানে দোকান বন্ধ। কেন বন্ধ সেটা হচ্ছে দুপুরের টাইমটা যেমন আমাদের ইন্ডিয়াতেও বন্ধ থাকে, এখানেও মানুষেরা লাঞ্চের টাইম কিন্তু বেশিরভাগ দোকানদানি বন্ধ, সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। দেখুন বেশিরভাগ সেভেন্টি এইট্টি পার্সেন্ট বলতে পারেন যে মার্কেট টোটালি বন্ধ। দেখে অন্য সাইডে গিয়ে, এই সাইডে মার্কেট তো বন্ধ, অন্য সাইডে যাচ্ছি, যদি ওই সাইডে মার্কেট খোলা থাকে ওই সাইডে দেখাবো। চলো, লোকদের বসে থাকার জন্য কত সুন্দর বানানো হয়েছে এখানে, হারা ভাড়া দেখতেই পাচ্ছেন। দেখুন, যদি কোনোদিন আপনাদের আসার ইচ্ছা হয় বা সুযোগ সুবিধা হয়ে থাকে নিশ্চয়ই আসবেন, মিস করবেন না। আসুন, ঘুরুন, দেখুন, এনজয় করুন, ভালো লাগবে আশা করি। আমাদের তো সিমেন্ট লাইফ, আজ আছি কাল নেই, আবার দুদিন পর আসতে হবে, এই ধরনের ব্যাপার। তবে হ্যাঁ, লে হাভরে ফ্রান্স।
শুধু ওয়াইন আর ওয়াইন, এখানে এলে দেখতে হবে না। যারা ড্রিঙ্ক করেন তাদের জন্য বেস্ট জায়গা বলতে পারেন। চারো সিকিউরিটি এরিয়া, এখানে চেক হচ্ছিল যে আদেও এই শিপের স্টাফ বা প্যাসেঞ্জার কিনা, তো সবার কার্ড এখানে চেক হলো সিকিউরিটিতে। সিকিউরিটি চেক হওয়ার পর চলেছি শিপের কাছাকাছি। এই হচ্ছে তার টার্মিনাল, এখানে আমাদেরকে নিয়ে এসে ছাড়া হবে। তারপর এখান থেকে শিপে। ও, এখানকার এটা খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন ব্রিক্সগুলো মনে হয় সমতল না। এই দেখুন, এই হচ্ছে তার ফ্রন্ট, দেখছেন?
চলুন ফের পরে আবার আপনার সাথে দেখা হবে নেক্সট ব্লগে। এখানকার মতো এখানেই শেষ। ইনশাল্লাহ আবার পরে নরওয়ে গিয়ে নরওয়েতে video করে আপনাদেরকে দেখাবো। নরওয়ে যাওয়ার আগে আমরা বেলজিয়াম যাবো, বেলজিয়ামে সেখানে যদি সময় হয়ে ওঠে, কালকে লন্ডন আছে, কালকে লন্ডন, তারপর বেলজিয়াম। লন্ডনে যাওয়ার সময় আমার হবে না যেহেতু ডিউটি থাকবে। আর বেলজিয়াম যদি গিয়ে বাইরে যেতে পারি নিশ্চয়ই আপনাদেরকে বাইরের অংশটা, বাইরের সমস্ত কিছু দেখাবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ।
এই দেখুন শিপের ভিতরের অংশ, দেখছেন পুরোটাই হচ্ছে এলইডি সিস্টেম, চারপাশে শপ। এটা কিন্তু শিপের ভিতর, শিপের কিন্তু বাইরের অংশ নয়। চারপাশে শপ, রেস্টুরেন্ট, এটা হচ্ছে ওপরের পুরোটাই এলইডি প্যানেল। এখন যাচ্ছি কেবিনের দিকে। এখানে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট বগেরা আছে। এমনিতেই video করা রেস্ট্রিক্টেড, তবুও দেখাবার চেষ্টা করছি। দেখুন চার পাঁচটা রেস্টুরেন্ট, শপ। এখন যাচ্ছি আমি এর দিকে। চলুন তাহলে ফাইনালি শেষ। এখন এবারে কেবিন। সামনে এখানটা দেখতে পাচ্ছেন ডেলফি থিয়েটার, বড় থিয়েটার আছে, এখানে সমস্ত রকম প্রোগ্রাম বাগেরা হয়ে থাকে। কি হাল রে? একটা এক্সিট। এখন যাবো নিচে, ফের আপনাদের সাথে পরের video দেখা হবে ইনশাল্লাহ। এখন এই শেষ, অনেক কিছু দেখালাম আপনাদেরকে, পরে আরও দেখাবার চেষ্টা করব। এ হচ্ছে শেষ। এখন আমি চলে এসেছি লেভেল ফোর, মানে এখান থেকেই আমার কেবিন। ওকে, আল্লাহ হাফেজ।